আজ মমতার মিছিল, এই চলেছি আমরা। আমি এই যে ফুড ল্যাম্পের দিকে যাচ্ছি। দেখুন প্রচণ্ড ভিড় আর সমাবেশ। এই দেখুন সব যাচ্ছে, বাস দাঁড়িয়ে আছে, বিদেশ বাইরের থেকে এসছে, কোথাও আসাম থেকে এসছে, নানান জায়গা থেকে এসছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মানে অনেক জেলার থেকেই, প্রত্যেকটা জেলার থেকেই লোকজন এসছে। আমিও যাচ্ছি মানে আপনাদের দেখানোর জন্য। দেখা যাক যাই। প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড গরম আজ চলছে এখানে। এই যে বাসে প্রচণ্ড ভিড়, এই সব বাসগুলো সব এসছে বাইরের থেকে, সব দাঁড়িয়ে আছে। এই যে সব, এই যে আমি নেমে গেছি, পায়ে হেঁটে যাচ্ছি, একটু আগেই নেমে গেছি, কেন উপায় নেই, বাস যেতে দিচ্ছে না, দাঁড়িয়ে পড়েছে ধর্মতলায়, ধর্মতলা আগেই দাঁড়িয়ে পড়েছে, প্রচণ্ড জাম, জাম এ করে আমি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি মিটিং ওখানে কী হয়। এই যে সব যাচ্ছে, সবাই চলছি আমরা, আর সব বাসগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে, ঠিক ধর্মতলা বাস স্ট্যান্ডে যেতে দিচ্ছে না আর কি, তার আগের থেকে পার্ক স্ট্রিট হয়ে আসছে বাসগুলো সব। এই সব চলছে সব মিটিংয়ে আমিও চলেছি, দেখা যাক কী হয়। এই যে দেখেছেন প্রচুর পরিমাণে লোক এসছে। এই যে প্রত্যেকেই ঝান্ডা রয়েছে হাতে, প্রচণ্ড ভিড়। এখানে জল দিচ্ছে, যে প্রত্যেককে জল দিচ্ছে বিনা পয়সায়, বোতল নিতে পারেন আপনিও। এই যে সব জল, এই যে চলছে, এই যে সব প্রচণ্ড গরম আজকে, যেমনি গরম তেমনি ভিড়। এই যে চাঁদনির পাশে দেখুন, চাঁদনি রোডটা যেটা আগে শিয়ালদা দিকে যে আসে সেই রাস্তাটা এই অবস্থা এখন, সব বসে আছে আর প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। এটা এই দিকটা একটু ফাঁকা, ভাবছি এই রাস্তা যাওয়া যায় কিনা দেখি, মনে হয় যাওয়া যাবে না, সব ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে বাস দিয়ে। এই যে আমি যাচ্ছি, আবার ঘুরে এলাম, ঘুরে আবার যাচ্ছি যে সামনের দিকে।
একটু পিছিয়ে এসেছি, দেখি কি হয় এই দিকটায়। এখানে পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে এসছে কিছু লোক। এই যে, এই দেখুন কি হারে ভিড়। এটা ধর্মতলায় হচ্ছে 21শে জুলাই। এখানে যে মিটিংটা হয় প্রতি বছর, আজকেও সেটা হচ্ছে। এই দেখুন কি হারে ভিড় হয়েছে। এই যে মহামিছিল একটা, প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক, প্রচুর লোক হয়েছে। এই যে দেখুন, আমি যদিও একটু সাইড দিয়ে যাচ্ছি, সবটাই কাভার করছে আর কি, সামনের দিকে পিছনের দিকে চারিদিকে। এটা আমি চলে এসেছি ধর্মতলা বাস স্ট্যান্ডের দিকে চলে এসেছি, দেখি এদিকে কী অবস্থা। চারিদিকে লোকজন ভর্তি আর ভর্তি, আর পুলিশ প্রচুর পরিমাণে পুলিশ দিয়েছে। আমি মিটিংয়ে ওখান থেকে ওদিকে যেতে পারিনি, এত ভিড়, যে যাবো এখন। এইদিকে চলে এসেছি ধর্মতলা বাস স্ট্যান্ডের দিকে, দেখি প্রচুর লোক আসছে এখনও। এই যে আবার চলে এসেছি মিটিংয়ের যে মেন জায়গাটায়। এই যে মিটিংটা, এত লোক বসে আছে, সামনে যাওয়ার কোনো অবস্থাই নেই। যা রৌদ্রের মধ্যে সব ছাতা নিয়ে বসে আছে, একদম রাস্তার উপরে, রাস্তার উপর বসে আছে। আমি কোনোভাবেই ভিতর যেতে পারলাম না, ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে। প্রচুর লোক, এই পুরো রাস্তাটা ভর্তি লোক। এই যে আবার একটু সাইডে চলে গেলাম, দেখি কোনোভাবে ওইদিকে আগানো যায় কি না। মনে হচ্ছে না আগানো যাবে, শুধু এপাশ ওপাশ করে বেড়াচ্ছে, দেখি কোথায় গিয়ে আসে না আসে দেখার জন্য, আপনাদের দেখানোর জন্য। হ্যাঁ, এখনও মমতা ব্যানার্জি আসেননি। আর প্রচুর ভিড় হচ্ছে, এবং এখনও বাস আছে প্রচুর পরিমাণে, তারাও আসছে। এই যে এই দিকটা একটু ফাঁকা, একটু ফাঁকার দিকে চলে এসেছি, দেখা যাক সামনে কি আছে। এই দেখুন, এই যে মিটিংটা তো হচ্ছে ওদিকে, সবে আয়োজন হয়েছে, এখনও মমতা দি আসেননি। আমি শুধু এপাশ ওপাশ করে বেড়াচ্ছি চারিদিকে, দেখি কোথায় কি আসে না আসে দেখার জন্য। এটা ঠিক বেলা 11টা নাগাদ, 11টা 11:30 নাগাদ বা 12টার মধ্যে। এই দেখুন, এক মিনিট।
এই যে চলছি আমরা সামনের দিকে। প্রচুর খাবারের দোকান হয়েছে, খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই, চা চা সমস্ত কিছু পাবেন। বাইরের থেকে লোক এসে মোটামুটি দোকান দিয়েছে। ধর্মতলাটা পুরোটাই খোলা আছে, বাস স্ট্যান্ডও খোলা আছে, কিন্তু লোকাল বাস দেখলাম না কিছু তেমন, সব বাইরে রেখে দিয়েছে। একটু আগিয়ে গিয়েই আবার এগোতে, এই আবার যাচ্ছি আমি মিটিংয়ের দিকে, মিটিংয়ে দেখি কী হয়, কতটা লোক হয়েছে আবার। এই দেখুন, সময় হচ্ছে আর ভিড়টা বাড়ছে, সময় হচ্ছে আর ভিড়টা বাড়ছে, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। এই যে আমাদের মেট্রোর সামনে আর কি। দেখা যাক কতটা যা ভিতরটা, এই যে ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে, সামনে একটা ব্যারিকেড আছে, দুটো ব্যারিকেড, যেতে ইচ্ছে না, সোজা যা হয় ঘুরে যেতে হচ্ছে। আর যেখানে সরু রাস্তা করেছে প্রচণ্ড ভাবে ভিড়, যাওয়া যাচ্ছে না। এই দেখুন মাঝে মাঝে ফাঁকা। আসলে এত গরম, এই জন্য মুশকিল হয়ে যাচ্ছে প্রত্যেকেরই। দেখি আবার ভিতর ঢোকা যায় কিনা, দেখতে পারি কিনা। কেন আগে একবার দেখিয়েছি আমি, ঢুকে আগে যখন কম ছিল তখন আমি ঢুকেছিলাম ওখানে, দেখিয়েছি আগে একটু আগে। এখন মনে হয় না ঢুকতে পারবো। যাই হোক, এই যে দেখেছেন কত কী হারে ভিড় হচ্ছে এখানে। এখানে এই যে পুলিশ পুরো ঘিরে দিয়েছে, আর যাওয়া যাবে না এখন। আমি কিন্তু আগে একবার ঢুকেছিলাম, ঢুকে আপনাদের ভিডিও করেছি। এই যে এবার ফিরে আসছি, কারণ কা থাকবে না। তো মোটামুটি ভালোই লোক হয়েছে আর কি, ভালোই লোক হয়েছে। এই যে ব্যারিকেড সব ঘিরে দিয়েছে। এই দেখুন প্রত্যেক ধর্মের লোকই এসছে এখানে। নিশ্চয় দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকেই, যারা এখানে না যারা আসেননি তারা এখানে এই ভিডিও দেখতে পাবেন কীভাবে লোকজন এসছে এবং কীভাবে চলছে এখানে। এই দেখুন এখানে এসছে পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে কিছু লোক, এখানে সাঁওতালি নাচ হচ্ছে, বাজনা বেজে সাঁওতালি নাচ করছে আর কি। এই দেখুন এইভাবে অনেকেই এসছে, তো সবটাই দেখাতে পারলাম না, এইটা দেখাচ্ছি এখানে, এটাই বেশি ভালো লেগেছে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে পরের ভিডিওটা আবার কোনো একটা ভিডিও নিয়ে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটা বলে আশা রেখেই মানে এই ভিডিওটা শেষ করছি। Bye bye, tata.